আসসালামু আলাইকুম, আজমি ইলেকট্রিক হাউস ওয়ারিং এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে থ্রি ফেজ সেন্ট্রাল মিটার এবং এনার্জি মিটার ওয়ারিং এর কাজের একটি ভিডিও। আপনারা দেখতেছেন মিটার বোর্ড লাগানো হয়েছে, এখানে তিনটা মিটার বোর্ড, পাশে আছে চ্যানেল ডাক, আমরা বলা আমরা বলি যেটা আর কি ডাক চ্যানেল। সার্কিট ব্রেকার বক্স লাগাচ্ছে, L T L two box অর্থাৎ ডাবল ব্রেকার। পাঁচটা মিটারের এক লাখসে আমি আপনার পাঁচ করে দিয়েছি, পাঁচটা তার এখানে দেখতেছেন পাঁচটা মিটার, এ হলো তিনটা, দুইটা, পাঁচটা। এখানে টোটাল মিটার হবে পনেরো পনেরোটা। এই হচ্ছে এলটি বক্স। সেন্ট্রাল মিটারের বক্স এখনও ফিউজ হোল্ডার লাগানো হয়নি, দেখতেছেন ফিউজ হোল্ডারটা এখন আমি লাগিয়ে লাগাবো, ফিটিং করব। এলটি বক্স এসে চারটি বার দেখতেছেন, একটি লাল, একটি হলুদ, আরেক আরেকটি দেখতেছেন গ্রিন কালার, আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার। তো এটা হচ্ছে সব নিউট্রাল এখানে আসবে। আর গ্রিনটা যেটা গ্রিন মার্ক করছি আমি, আপনারা দেখতেছেন গ্রিন কালার এখানে লাক্স পাঁচ করছি আমি পাঁচটা তারের, এখানে পাঁচটা তার আছে, এই যে আপনারা দেখেন পাঁচটা তার পাঁচটা মিটার। তো এই গ্রিন কালার আসে তারটা লাগবে। আর হলুদ কালারটা যেটা হচ্ছে, এই হলুদের লাক্স যেটা পাঁচ করছি আমি পাঁচটা একত্রে করে দিছি। মূলত হচ্ছে একটা করে দিলে ভালো হয়, তো আমি শর্টকাটে দিয়ে দিছি। এই হচ্ছে হলুদ কালার, এই লাক্সের সাথে আপনার এই নাটের সাথে আমরা টাইট দিয়ে পরে দিব। ব্ল্যাক কালারটা দেখতেছেন এইবারে আসি লাগবে, এটা আপনার হচ্ছে ব্ল্যাক কালার হচ্ছে পাঁচটা আমি লাক্স পাঁচ করছি, তো এখানে আসি আর কি এই বারের সাথে কানেকশন হবে। হচ্ছে পিএফআই বক্স, টিভি ব্রেকার আর এই সিটি মিটার, এমসিসি ব্রেকার একশো ষাট এম্পিয়ারের। এই ফিউজ হোল্ডারটা দেখতেছেন আপনারা, তো ফিউজ হোল্ডারটা কালেকশন করবো আমি, তো আপনাদের ভিডিওটা অবশ্য দেখাবো। এটা হচ্ছে ইনপুট, এটাও input, line one, line two, line three, আর এটা হচ্ছে অর্থাৎ নিউট্রাল, নিউট্রালের যে বার আর নিউট্রালের যে দুইটা দেখতেছেন এখান থেকে নিউট্রাল হবে। এটা output, line one, line two, line three, আর এটা হচ্ছে গ্রাউন্ডিং, আপনারা দেখতেছেন গ্রাউন্ডিং করা হয়েছে। তো অবশ্য আমরা গ্রাউন্ডিং করছি, গ্রাউন্ডিংয়ের তারটা আমরা এখানে পরে আর কি লাগিয়ে দেবো।
তো আপনারা কেউ যদি three phase line P F I L T box wiring করতে চান, আমার আজমিন ইলেকট্রিক হাউস ওয়ারিংয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে মোবাইল নাম্বার। আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম, সফিপুর আহমদনগর চৌরাস্তা। Mobile number zero one double nine zero double two four one seven two. আমাদের মামু এখন বক্স লাগাচ্ছেন, এলটি বক্স অর্থাৎ L two box circuit breaker, double বক্সের ব্রেকার। তো চ্যানেল লাগা শেষ, মিটার তার কাটাও শেষ। এ হচ্ছে সিটি মিটার।